নমস্কার বন্ধুরা, আমি Dr Ashok Das. আজকে শুভ জামাই ষষ্ঠী। এই জামাই ষষ্ঠী উপলক্ষে অনেকেই জামাই আদর পাবে বা সেই সাথে তার জামাইয়ের সমস্ত পরিবার, তার ছেলে মেয়ে বা তার স্ত্রীকে নিয়ে তার শ্বশুরবাড়ি নিয়ে যাবেন। কিন্তু এই সময় আপনাদের গরমের সময় দেখা যাচ্ছে যে আপনারা ভুলভাল খেয়ে ফেললেন, তার জন্য আপনাদের শারীরিক নানা রকম সমস্যা হতে পারে। বর্তমানে গরমের টেম্পারেচার অনেক বেশি আছে, সুতরাং আপনারা একটু সাবধানেই খাবেন। চেষ্টা করবেন আপনারা ফলটা একটু বেশি খাওয়ার, আর বেশি রিচ মশলাদার খাবার বা ভাতের সাথে যে সবগুলো তরি তরকারি রিচ খাবারগুলো, সেইগুলো থেকে একটু অ্যাভয়েড করবেন। তার আগে আমি আপনাদের বলবো যে ফল খাওয়ার আগে অথবা ফল খাওয়ার পরে চেষ্টা করবেন হোমিওপ্যাথিক ওষুধ যেটা চায়না 30, সেটা 2 থেকে 3 ফোঁটা আপনারা ব্যবহার করবেন। করলে দেখবেন যে আপনাদের এই যে ষষ্ঠী উপলক্ষে যে ফলটা আপনারা যেটা খাচ্ছেন নানা ধরনের, তাতে যে আপনাদের পেট ফাঁপা বা পেট ফোলার অনুভূতি হতে পারে, সেইটা কিন্তু ঠিক হয়ে যাবে। ওর সাথে ক্যারিকা পেপিয়া মাদার টিংচার 20 ফোঁটা মিনিমাম আপনারা সেটা অবশ্যই খালি পেটে অথবা খাওয়ার পরে আপনারা ব্যবহার করতে পারেন, করলে সেখানে দ্রুত হজম হয়ে যাবে। আর একটা হচ্ছে যে আপনার ভাত তরি তরকারি খাওয়ার পরে যদি আপনাদের বুক জ্বালা, গলা জ্বালা, পেট ভারী ভারী, পেট অক্ষুধা টাইপের আর দম লাগা, হাইসাই হচ্ছে, এই ধরনের সিমটম যদি আপনারা পান, তাহলে অবশ্যই আপনারা কার্বোভেজ ব্যবহার করবেন। কার্বোভেজ 30 পাওয়ার ভাত খাওয়ার আগে অথবা খাওয়ার 10-15 মিনিট পরে 3 থেকে 4 ফোঁটা সরাসরি জিভে দেবেন। দেখবেন যে আপনাদের হজমটা ভালোভাবে হয়ে যাবে, আপনাদের বিশেষ অসুবিধা হবে না। তো সিমটমটা আমি আপনাদের বললাম, এই সিমটমটা আপনারা সিমটম উপলক্ষে আপনারা চলুন, দেখুন যে আপনাদের সমস্যা ঠিক হবে। তো যাই হোক, এইভাবে আপনারা চলতে থাকলে আপনাদের সমস্যা ভালো হবে, আপনারা সুস্থ থাকবেন। তো আপনারা সুস্থ থাকলে আপনাদের পরিবারও ভালো থাকবে, শ্বশুর জামাই, শ্বশুর শাশুড়ি বা শ্বশুর বাড়িতে তারাও অনেকেই ভালো থাকবে। সুতরাং আপনারা আপনাদের শরীর বুঝে খাওয়া দাওয়া করুন, খুব বেশি ভরপেট না খেয়ে বারে বারে খান, পরিমাণে অল্প খান, তাতে আপনাদের শরীর সুস্থ থাকবে। তো যাই হোক, এইটুকু বলে আমি আমার ছোট্ট বক্তব্য আমি শেষ করলাম। ধন্যবাদ, সবাই ভালো থাকুন।